Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি তোতলামির সমস্যা দেখা গিয়েছে? কথা বলতে গেলে তা তা তো তো ভাবে উচ্চারণ হয়, সঠিকভাবে আপনি আপনার মনের ভাষা ব্যক্ত করতে পারেন না। এই তোতলামির সমস্যার জন্য হয়তো অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছেন, কিন্তু স্থায়ী কোনো সমাধান হয়নি। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই তোতলামির সমস্যা যদি স্থায়ীভাবে Homeo ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে তোতলামি কি, তোতলামির কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি, এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করলে এই তোতলামির সমস্যা আজীবনের জন্য স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে। আমি homeopathy doctor পল্লব। প্রথমে বলবো তোতলামি আসলে কি। তোতলামি হচ্ছে কথা বলার অস্বাভাবিক ছন্দপতনকেই তোতলামি বলা হয়ে থাকে। গবেষণায় দেখা গেছে বিশ্বে প্রায় এক পার্সেন্ট লোক এই তোতলামির সমস্যায় ভুগে থাকে, কিন্তু এর ভেতর নারীদের তুলনায় পুরুষদের তোতলামির সমস্যা বেশি দেখা যায়। গবেষণায় দেখা গেছে বিশ্বে প্রায় এক পার্সেন্ট লোক এই তোতলামির সমস্যায় ভুগে থাকে, এর ভেতর নারীদের তুলনায় পুরুষদের এই তোতলামির সমস্যা বেশি দেখা যায়। গবেষণায় দেখা গেছে বিশ্বে প্রায় এক পার্সেন্ট মানুষ এই তোতলামির সমস্যায় ভুগে থাকে, এর ভেতর মেয়েদের তুলনায় ছেলেদেরই তোতলামির সমস্যা বেশি দেখা যায়। এই তোতলামির সমস্যা দেখা দিলে অনেকে অনেক অভিজ্ঞ ডাক্তার দেখান, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেন, কিন্তু স্থায়ী কোনো সমাধান হয় না। একটা কথা মনে রাখবেন, এই তোতলামির জন্য কিন্তু কোনো অপারেশন নাই, আর কোনো অ্যালোপ্যাথি ঔষধের দ্বারা এই তোতলামির সমস্যা নির্মূল করা কোনোভাবেই সম্ভব নয়। কিন্তু এই তোতলামির সমস্যা হোমিওপ্যাথিতে সুচিকিৎসা রয়েছে, শুধুমাত্র Homeo ওষুধের দ্বারাই এই তোতলামির সমস্যা নির্মূল করা সম্ভব। পরম সৃষ্টিকর্তার অশেষ দয়ায় আমার ওসিলা দিয়ে অনেক রুগী আমার দ্বারা এই তোতলামির সমস্যা থেকে চিরস্থায়ী মুক্তি পেয়েছে। এর অভিজ্ঞতার উপর ভিত্তি করেই মূলত এই ভিডিওটা তৈরি করেছি। আমি এই ভিডিওতে যে ওষুধ বলেছি, এই ওষুধ সেবন করিলে যে কোনো ব্যক্তিরই এই তোতলামির সমস্যা চিরতরে নির্মূল হয়ে যাবে। এখন আমি বলবো একজন ব্যক্তির তোতলামির কারণ সম্পর্কে। একজন ব্যক্তির তোতলামির অনেকগুলো কারণ রয়েছে, এর ভেতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন তোতলামির সমস্যা বংশগত কারণে হতে পারে। বংশে কারো এই তোতলামির সমস্যা থাকলে তার কারণে এই তোতলামির সমস্যা হতে পারে। এছাড়াও জন্মগত কারণেও তোতলামির সমস্যা হতে পারে। এছাড়াও আমাদের মস্তিষ্কের যে অংশ কথা বলার দিক থেকে কাজ করে সেই অংশে কোনো রকম কোনো ত্রুটির কারণেও এই তোতলামির সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও যে সকল ব্যক্তি তোতলা কথা বলে তার সংস্পর্শে শিশুরা থাকলে তার অনুকরণ করেও সেই শিশু পরবর্তীতে এই তোতলামির সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও শারীরিক দুর্বলতা এবং মনের ভিতর ভয় বা ভীতির কারণেও এই তোতলামির সমস্যা দেখা দিতে পারে। কোনো রোগ ব্যাধি বা অসুখ বিসুখে ভুগলে তার পরবর্তীতে এসেও এই তোতলামির সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই তোতলা কথা বলার সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য। কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, কথা বলতে গেলেই তা তা তো তো ভাবে উচ্চারিত হতে থাকে। অনেক সময় কথা বলার প্রথম আর্ধেই এই তোতলামির সমস্যা শুরু হয়ে যায়, কথা একেবারে আটকে যায়। অনেক সময় আবার কথা কিছুটা প্রথমে স্পষ্ট থাকে, তারপর তোতলামি আরম্ভ হয়ে যায়। এই তোতলা কথা বলার কারণে কোনো বন্ধুবান্ধব বা বাইরে কারো সঙ্গে কথা বলতেও লজ্জাবোধ মনে হয়ে থাকে। অনেক সময় রেগে গেলে বা উত্তেজিত হলেও এই তোতলামির সমস্যা বেশি দেখা যায়। এছাড়াও অনেক সময় নতুন কোনো স্থানে গেলে বা নতুন কোনো জায়গায় কারো সঙ্গে দেখা করলে মনের ভেতর একটা ভয় বা ভীতি কাজ করে। এই সময় এই তোতলামির মাত্রাটাও অত্যাধিক পরিমাণ বেড়ে যায়। অনেক সময় কথা একেবারে আটকে যায়, তো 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 বা তা তা করতে করতে অনেক সময় ব্যাকা পর্যন্ত হয়ে যেতে হয়। তোতলামি অনেকের ক্ষেত্রে এতটাই দেখা যায় যা কোনো কথাই তার বোঝা যায় না। স্বাভাবিকভাবে কথা বললে বা ফোনে কথা বললে এই তোতলামির সমস্যা খুব বেশি একটা অর্থাৎ ততটা মোটেও থাকে না, কিন্তু সরাসরি কথা বললে বা একটু উচ্চ স্বরে কথা বললে এই তোতলামির সমস্যা বেশি দেখা যায়।
অনেক সময় একই শব্দ বারবার উচ্চারিত হতে দেখা যায়। তো বন্ধুরা, আমি এখানে মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো তোতলা কথা বলা ব্যক্তির সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি নির্দ্বিধায় এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে এস্টোমোনিয়াম থার্টি এবং এর সঙ্গে আরও দুইটি Homeo বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে। একটি হলো ক্যালকেরিয়া ফসফরিকাম টুয়েলভ এক্স এবং আরেকটি হলো ক্যালি ফসফরিকাম টুয়েলভ এক্স। এবার আমি এই তিনটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই এস্টোমোনিয়াম থার্টি এই হোমিওপ্যাথি ওষুধটি দু ফুটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে। এবং এই ক্যালকেরিয়া ফসফরিকাম টুয়েলভ এক্স এই Homeo বায়োকেমিক ওষুধটি প্রতি সকালে খাওয়ার এক ঘন্টা পর ছয়টি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এবং এই ক্যালি ফসফরিকাম টুয়েলভ এক্স এই Homeo বায়োকেমিক ওষুধটি প্রতি রাতে খাওয়ার এক ঘন্টা পর ছয়টি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই দুইটি ওষুধ পরপর পনেরো দিন সেবন করতে হবে। পনেরো দিন সেবন করে চার থেকে পাঁচ দিন গ্যাপ দিয়ে পুনরায় আবার পনেরো দিন সেবন করতে হবে। পরবর্তীতে আবার চার দিন গ্যাপ দিয়ে পুনরায় আবার পনেরো দিন এই নিয়মে সেবন করতে হবে। কন্টিনিউ এইভাবে পর্যায়ক্রমে দু থেকে তিন মাস। তাহলে যে কোনো ব্যক্তিরই এই তোতলা কথা বলার সমস্যা অর্থাৎ তোতলামির সমস্যা একেবারে চিরতরে নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ তিনটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ তিনটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।